এই যে এক মাস ধরে কাত্যায়নী ব্রত করবার পর ওই ব্রত শেষে তারা কি করেছিলেন? বালুকা, ও মা কি গো, এ তো ভয় পাওয়ার মতো যে অমন করছে কেন? ওই বাদ দিয়ে মোটরসাইকেল গেল। ওই দেখো না তোমাদের যা কি হচ্ছে। জয় নিতাই হরিবল। মায়েরা, এক মাস কাত্যায়নী ব্রত করার পর বালুকা দ্বারা কাত্যায়নী মূর্তি নির্মাণ করে ওই মায়ের সম্মুখে বসেছিলেন। ভাগবতটা পড়ে দেখবেন কি লিখেছে। কাত্যায়নী মহামায় মহাজগীন অধীশ্বরী নন্দা গোপং সুদেং দেবী পতিং মে কুরুতে নমঃ। দেবী সর্বভূতেষু সৃষ্টি স্থিতি বিনাশিনী নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
গণেশ জননী ত্রিগুণতারিণী বিপদ নাশিনী তারা।
আহা গণেশ
ত্রিগুণ তারিণী বিপদ নাশিনী তারা।
আহা দেবী দিগম্বর ত্রিশূলধারিণী শ্রী দুর্গে দুর্গতি হারা
গণেশ জননী
ত্রিশূলধারিণী
বিপদ নাশিনী তারা। গণেশ জননী ত্রিগুণ তারিণী বিপদ নাশিনী তারা।
শরণাগত ধীনার্দ পরিত্রাণ পরায়ণে সর্বেশারূপী হরিং দেবী নারায়ণে নমস্তুতে।
মা একবার কৃপা করে দেখা দাও মা। আচ্ছা বলুন তো, সন্তান যদি ডাকে তো মাকে আর থাকতে পারে তো? ছুটি এলেন গোপীদের কাছে, বলো গোপী কি চাও? গোপীগণ বলেছিল, ওগো দয়াময় মা, যদি দিতে চাও শুধু নন্দের নন্দন শ্রীকৃষ্ণকেই আমাদের পতি রূপে দিয়ে দাও। মা কি বলেছিলেন? যাও, আশীর্বাদ করি তোমাদের মনোবাসনা পূর্ণ হোক। কিন্তু বাবা, মা না হয় আশীর্বাদ দিয়েছিলেন, কিন্তু ভগবান তো এত সহজে ভক্ত গ্রহণ করেন না। তাই তো গোপীগণ যখন ভগবানের দ্বারা, মায়ের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়ে যখন তারা যমুনায় স্নান করছিলেন, নিজ নিজ বসনগুলো যমুনার কূলে রেখে, ওই সময় কৃষ্ণ কি করেছিলেন? গোপীদের বসনটা চুরি করে ওই বৃক্ষ ডালে রেখে তিনি অধরে মুরলি নিয়ে টান দিয়েছিলেন। আমরা দেখেছি না সবাই? ছবিতেও অনেকে দেখেছি। আচ্ছা বাবা বলুন তো, আমরা দেখেছি কি বড় বড় রমণীগুলো বিবস্ত্র হয়ে স্নান করছে আর কৃষ্ণ বসন চুরি করে নিয়ে গেছে। আচ্ছা বলুন তো, এই বুড়ো কৃষ্ণ এরা পেল কোন জায়গায়? কে? আচ্ছা বাবারে মারে করছে কে রে? মাইকে কি সমস্যা হচ্ছে মনে হয়? হরি বল, ওই দেখো ঠিক হয়ে গেছে। হ্যাঁ জয়নিতাই। মায়েরা কি অপূর্ব কথা দেখুন। তাহলে বড় বড় রমণীগুলো বিবস্ত্র হয়ে স্নান করছে, আচ্ছা তাদের কি লজ্জা শরম ছিল না তখনকার সময়? এই সমস্ত কথা আমরাই বলি, আর এই সমস্ত কথা শুনে ভিন্ন ধর্মী যারা আমাদের এই সমস্ত কথা নিয়ে আন কথা বলে তারা। দোষ তো ওদের নয়, দোষ আমাদের। কারণ আমরা আসল তত্ত্বটা কেউ আস্বাদন করতে পারি না, শুধু বাহ্যিক জগৎ নিয়েই টানাটানি করি। তাহলে যদি বলেন বস্ত্রহরণ হয়নি, না হয়েছিল, তবে আমরা যে বস্ত্রের কথা বলি এ বস্ত্র নয়। কোন বস্ত্র? শাস্ত্রে লেখা আছে দেখবেন, জগতে প্রত্যেকটা জীব অক্টোপাস বন্ধনে আবদ্ধ। এই অক্টোপাস কি জানেন? তত্ত্বে লিখেছে ঘৃণা, লজ্জা, শঙ্কা, ভয়, জিজ্ঞাসা, কুল, শীল আর মান, এই অষ্টজাতীয় বন্ধন। এই বন্ধন থেকে যতদিন মুক্ত না হতে পারবেন ততদিন ভগবানের কাছে যেতে পারবেন না। কে মা? এই জন্য গীতায় লিখেছে না, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। আচ্ছা, যে ভগবান বলছে যে আমার জন্য এক পদ অগ্রসর হয়, আমি তার জন্য দশ পদ অগ্রসর হই।
আমি আমার ভক্তের চলার পথে ফুল বিছিয়ে রাখি যাতে আমার কাছে আসতে ভক্তের কোনো কষ্ট না হয়। তাহলে সেই ভগবান কেন ভক্তের মাঝে বোঝা দেবে? এই তত্ত্বটাই আমরা বুঝি না। কি বলছে? যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। সর্বনাশ, আমি তার সব নাশ করে দিই। অর্থাৎ ঘৃণা, লজ্জা, কাম, ক্রোধ, মোহ, ভয়, এই বন্ধন থেকে ভক্তকে চিরতরে মুক্তি দিয়ে আমি আমার ভক্তকে চিরতরে আমার করে নিই। কে বাবা? এই জন্য গীতায় লিখেছে না, সর্বধর্মান পরিত্যাজ্যাং মামেকাং শরণাব্রজ। আচ্ছা মা, আচ্ছা বলুন তো বাবা, যখন সনাতন ধর্ম এসেছিল তখন কি আর অন্য ধর্ম ছিল জগতে? ছিল না। তাহলে লিখলো কেন সর্বধর্মান পরিত্যাজ্যাং? কে? আসলে তত্ত্বটা ওখানে নয়, তত্ত্বটা খুব গভীরের। সর্বধর্মান পরিত্যাজ্যাং মানে কি? তোমার ইন্দ্রিয়ের প্রবৃত্তির সকল ধর্ম পরিত্যাগ করে তুমি একমাত্র কৃষ্ণ চিন্তা করে দিবানিশি ভজন করো, নিতাই গৌর হরি বল বলো, তুমি আমার কৃপা পাবে।
হরি।